আপনারা এখন যে ফটোটা দেখতে পাচ্ছেন, হয়তোবা ফটোটা দেখে আপনাদের মনে হবে কি সুন্দর ফ্যামিলি, তেরো ভাই বোনের ফ্যামিলি। কিন্তু এই তেরো ভাই বোনের জীবনে কি যাচ্ছে বা তাদের নিজের মা বাবা কি করছে তাদের সাথে, সেটা শুনলে আপনাদের গায়ের পশম দাঁড়িয়ে যাবে। জানুয়ারি টু থাউজেন্ড এইটিনে ক্যালিফোর্নিয়ার পুলিশ একটা ফোন কল পেয়েছিল একটা সেভেন্টিন ইয়ার্স মেয়ে থেকে। আপনারা এখন যে সুন্দর মেয়েটার ফটো দেখতে পাচ্ছেন, এই মেয়েটাই ফোন কল করেছিল সেদিন পুলিশের কাছে। আর ফোন কলটা কোনো নর্মাল ফোন কল ছিল না, যেই ফোন কল শুনে পুলিশও অবাক হয়ে গিয়েছিল। এই সেভেন্টিন ইয়ার্স ওল্ড মেয়ের মা বাবার নাম হচ্ছে ডেভিড আর লুইস। আর এই মেয়ে ওর মা বাবার ঘর থেকে পালিয়ে গিয়েছিল, ঘরের একটা উইন্ডো দিয়ে জাম্প করে, আর পালিয়ে গিয়েই ও পুলিশকে একটা ফোন কল করেছিল। ওই ফোন কলে মেয়েটা পুলিশকে বলেছিল ও ওর নিজের ঘর থেকে পালিয়ে এসেছে ওর মা বাবার কাছ থেকে। এরপর পুলিশ যা শুনেছিল সেটা ছিল অবিশ্বাস্য। ডেভিড আর লুইস টারপিন থাকতো আমেরিকায়, আর ওরা আমেরিকার একটা খ্রিস্টান ফ্যামিলি থেকে বিলং করতো। তো ডেভিড আর লুইস অনেক ধার্মিক মাইন্ডের ছিল, কিন্তু ধার্মিক থাকার পরেও ওরা অনেক কুসংস্কারেও বিশ্বাস করত। অনেক রকম কুসংস্কারে বিশ্বাস করার কারণে ডেভিড আর লুইসের তেরোটা ছেলে মেয়ে ছিল। কিন্তু ডেভিড আর লুইস ওদের এই তেরোটা ছেলে মেয়েকে একদম অ্যানিমেলের মতো করে ট্রিট করত। ওরা ওদের ছেলে মেয়েকে মাত্র দিনে একবার খেতে দিত, পুরো বছরে মাত্র একবার ওদেরকে গোসল করতে দিত, আর ওদেরকে অনেক ফিজিক্যালি অ্যাবিউজও করত। ডেভিড আর লুইস ওদের ছেলে মেয়েকে ঘরের মধ্যে শিকল দিয়ে বেঁধে রাখতো, ওদেরকে বাহিরে কোথাও যেতে দিত না, কোনো ফ্রেন্ডের সাথে মিশতে দিত না। ওদেরকে ওরা কখনো স্কুল কলেজ ইউনিভার্সিটিতেও পাঠায়নি। ওরা ওদেরকে হোম স্কুলিং করতো, মানে নিজেরা বাসায় ওদেরকে পড়ালেখা করাতো। কিন্তু যদিও ওরা বলতো যে ছেলে মেয়েকে ওরা নিজেরা বাসায় পড়ালেখা করাতো, কিন্তু আসলে সেটা মোটেও করতো না। ওই তেরোটা ছেলে মেয়েকে ডেভিড আর লুইস যেরকম ঘরে রাখতো, মনে হয় পুরো ঘরটা একটা ডাস্টবিন, পুরো ঘরে রাবিশ, ইভেন ঘরের মধ্যে মরা বিড়াল। ইভেন ওরা ওদের ছেলে মেয়েকে দিনে মাত্র একবার টয়লেটে যেতে দিত, আর যদি টয়লেটে যাওয়ার দরকার হতো ওরা ওখানে বসে করতে হবে, এটা ওদেরকে বাধ্য করতো ওরা। আর যে মেয়েটা পুলিশকে ফোন দিয়েছিল ওই মেয়েটার নাম ছিল জর্ডান। সে একদিন চান্স পেয়েছিল কোনো মতে তার শিকলটা খুলে ওদের ঘরের উইন্ডো দিয়ে জাম্প করে পালিয়ে গিয়ে পুলিশকে ফোন দিতে। আর পুলিশ আসার পরেই বাকি যে বারোটা ভাই বোন আছে ওদের সবাইকে উদ্ধার করেছিল আর ঘরের এই অবস্থা দেখেছিল। জর্ডানের চাইল্ডহুড ছিল একদম ট্রমাটিক। টু থাউজেন্ড সেভেন্টিনে এই টারপিনস ফ্যামিলি অন্য আরেকটা ঘরে থাকতো। তো যখন ওই ঘরটা ছেড়ে দিয়েছিল, ওই ঘরের মালিক যখন ঘরে গিয়েছিল তখন দেখে পুরো ঘরে রাবিশে ভরা, যে বেড ছিল ওই বেডের সাথে সাথে শিকল বাঁধা ছিল, তার উপর পুরো ঘরে হিউম্যান ফিসিস আর ডেড অ্যানিমালস ছিল। টারপিন ফ্যামিলির এই তেরোটা ছেলে মেয়ে এত বেশি ম্যালনারিশড ছিল যে ওরা একটা চার মাসের বাচ্চার মতো চিকন ছিল। আর এই তেরোটা ছেলে মেয়ের মধ্যে দুই বছর থেকে টোয়েন্টি নাইন পর্যন্ত বয়সের ছেলে মেয়ে ছিল। তার মানে ওদের সবচেয়ে যে বড় মেয়ে, যার নাম ছিল জেনিফার, আর ওর বয়স ছিল টোয়েন্টি নাইন, ওকেও ওরা বন্দি করে রেখেছিল। আরেকটা ক্রিপি জিনিস হচ্ছে ডেভিড আর লুইস সব সময় ওদের ছেলে মেয়েকে একই রকম কাপড় পরাতো, একদম সেম প্যাটার্ন, সেম কালার, একই রকম ড্রেস সবাই একসাথে পরতে হবে। এই তেরোটা ছেলে মেয়ের মধ্যে সবচেয়ে সাহসী যে মেয়েটা ছিল সে ছিল জর্ডান। সে অনেকবার কিন্তু ট্রাই করেছিল এই ঘর থেকে পালিয়ে গিয়ে ওর বাকি ভাই বোনদেরকে হেল্প করতে। ও একদিন ওর মায়ের মোবাইলও চুরি করে ট্রাই করেছিল পুলিশকে কল করতে, কিন্তু তখন ও ধরা পড়ে যায়। আর ওই সময় ওর মা অনেক মেরেছিল, ইভেন ওর গলা টিপে ধরেছিল। তো ফাইনালি টু থাউজেন্ড সেভেন্টিনের জানুয়ারিতে জর্ডান একটা চালাকি করেছিল। সেটা হচ্ছে যখন রাতে সবাই ঘুমিয়ে পড়েছে, ওর মা বাবাও ঘুমিয়ে পড়েছিল, কিন্তু ওর মা বাবা কিন্তু টাইম টু টাইম এসে এসে ওদের সবার উপর চেক করে যায় যে ওরা সব বন্দী অবস্থায় আছে নাকি। তো জর্ডান সেদিন রাতে করেছিল, ও যেই জায়গায় শুয়েছিল সেখানে ও একটা বালিশ দিয়ে রেখেছিল, তার উপর একটা ব্ল্যাঙ্কেট, যেন ওর মা বাবা বুঝে যে ও এখানে শুয়ে আছে। সেটা রেখে ও উইন্ডো দিয়ে পালিয়ে গিয়ে পুলিশকে ফোন করেছিল। পুলিশ ওর ফোন কল পেয়ে যখন সাথে সাথে ওই স্পটে আসে, জর্ডান আর লুইস যখন পুলিশকে দেখে ওরা প্রথমে একটু অবাক হয়, তারপর কিন্তু ওরা একদম ক্যাজুয়ালি অ্যাক্ট করে, মনে হয় যেন ওরা কোনো অন্যায় করেনি। তো ওরা কিছু না বললেও কি হবে, পুলিশ যখন ওই ঘরে ঢুকে ঘরের অবস্থা দেখে পুলিশ বিশ্বাসও করতে পারছিল না, চারিদিকে রাবিশ, মানে এটা কোনো বসবাসের যোগ্য না। তখনই পুলিশ বুঝেছিল যে ওরা ওদের এই তেরোটা ছেলে মেয়ের উপর কত বেশি নেগলেক্ট করছিল। ইভেন পুলিশ যখন ওই ঘরে গিয়েছিল তখন কতগুলো ছেলে মেয়ের হাতে হ্যান্ডকাপস পরা ছিল, পায়ে শিকল বাঁধা ছিল। পুলিশ ওই সময় জর্ডান আর লুইসকে জিজ্ঞাসা করতে হয়েছে যে এগুলোর চাবি কোথায়। এটা জিজ্ঞাসা করার পর ওরা চাবি এনে দিল পুলিশকে, তারপর পুলিশ ওদের হ্যান্ডকাফস আর শিকল খুলে দিয়েছিল। তো পুলিশ ওই মুহূর্তে জর্ডান আর লুইসকে অ্যারেস্ট করেছে এই তেরোটা ছেলে মেয়ের উপর neglect, domestic violence plus torture করার কারণে ওদের পানিশমেন্ট হয়েছিল। আর যেই পানিশমেন্ট ওদেরকে দেওয়া হয়েছিল সেটা হচ্ছে লাইফ ইন প্রিজন। এটা বিশ্বাস করা যায়? আপনি আপনার লাইফের টোয়েন্টি নাইন ইয়ার্স আপনার নিজের ঘরে বন্দি, নিজের মা বাবার হাতে, আপনি খেতে পারেন মাত্র একবেলা, আপনি পুরো বছরে মাত্র একবার গোসল করতে পারেন, আপনি টয়লেটে যেতে পারেন পুরো একদিনে মাত্র একবার, তাহলে আপনার লাইফটা কেমন হবে? এই তেরোটা ছেলে মেয়ের লাইফও এমন ছিল। তো এটাই ছিল আমার আজকের গল্প। গল্পটা খুবই দুঃখের, কারণ ওদের লাইফ থেকে অনেক সময়ও চলে গিয়েছে, কিন্তু এন্ডিংটা সুখের যে ওরা এখন ভালো ট্রিটমেন্ট পাচ্ছে। তো গল্পটা অনেক ইন্টারেস্টিং ছিল, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমার পেজে নতুন হলে পেজটা লাইক অ্যান্ড ফলো করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs.